নমস্কার, আমি সিদ্ধানন্দ পুরকাইত। আপনারা দেখছেন আমাদের জাতি সংগঠনের ইউটিউব চ্যানেল CHASI KAIBARTTA SAMAJ। আপনারা জানেন, আমরা সাধারণত জাতি আন্দোলন সংক্রান্ত বিষয়ে আমাদের বক্তব্য তুলে ধরি। তো আজকের যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলার জন্য এলাম, সেটা হলো যে বর্তমানে ওবিসি সার্টিফিকেট রিভ্যালিডেশন করার যে প্রক্রিয়া চলছে সেই সংক্রান্ত বিষয়ে কিছু কথা। প্রথমত, পশ্চিমবঙ্গের যে ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত সমস্যা এখনও পর্যন্ত পুরোপুরি দূর হয়নি, এটা আমরা সকলে জানি। সুপ্রিম কোর্টে মামলা এখনও পর্যন্ত পেন্ডিং রয়েছে। তার মধ্যে পশ্চিমবঙ্গ সরকার 2010 সালের পরে যে সমস্ত ওবিসি নামের তালিকা হাইকোর্টের নির্দেশে ওবিসি তালিকার বাইরে চলে গেছিল বা বাতিল হয়েছিল, সেই সমস্ত জনগোষ্ঠীগুলোর সঙ্গে আরও অন্যান্য জনগোষ্ঠীর একটা সার্ভে করে এবং তার ভিত্তিতে নোটিফিকেশান জারি করে আবার নূতন করে ওবিসি তালিকা হয়েছে এবং তারপরে বর্তমানে রিভ্যালিডেশন চলছে। এখন প্রশ্ন হলো, এই রিভ্যালিডেশন করতে গিয়ে সাধারণ মানুষ যারা 2009 সালের আগে বা 2010 সালের আগে থেকে যারা নথিভুক্ত ছিল, যে সমস্ত জনগোষ্ঠীগুলোর ওবিসি সার্টিফিকেট বাতিল হয়নি তাদেরকেও রিভ্যালিডেশন করার কথা বলা হচ্ছে এবং এই রিভ্যালিডেশনের নামে এসডিও অফিসগুলো, বিডিও অফিসগুলো ওবিসি সমাজের সাধারণ মানুষকে চরমতম হয়রানি করছে। সবথেকে বড় কথা যে যে সমস্ত জনগোষ্ঠীগুলোর সার্টিফিকেট বাতিল হয়েছিল, যাদের নাম নূতন করে তালিকাভুক্ত হয়েছে, তাদের সার্টিফিকেট রিভ্যালিডেশন করার একটা যৌক্তিকতা আছে। কিন্তু 2010 সালের আগে থেকে যারা নথিভুক্ত ছিল তাদের কেন রিভ্যালিডেশন করতে হবে, এই প্রশ্নটা রইল। দ্বিতীয়ত, যদি রিভ্যালিডেশন করতেও হয় তাহলে যে মানুষটা 2010 সালের আগে সার্টিফিকেট করেছিল তাকে এখন রিভ্যালিডেশন করতে গিয়ে আবার নতুন করে তার কাছ থেকে সমস্ত নথি, এফিডেভিট থেকে শুরু করে স্থায়ী বাসিন্দা থেকে শুরু করে সমস্ত কাগজপত্র, নন ক্রিমিলিয়ার কিনা সমস্ত কাগজপত্র চাওয়া হচ্ছে কেন?
এই যে শুধু তাই নয়, তার সঙ্গে যে বলা হচ্ছে যে কম্পালসারি এফিডেভিট দিতে হবে। ভাবতে পারছেন, একটা গ্রামের গরিব খেটে খাওয়া মানুষের ওপরে প্রায় 1000 2000 টাকার বোঝা চাপিয়ে দিচ্ছে এসডিও অফিসগুলো। বলবেন যে 1000 2000 টাকা কেন? কারণ এখন কোর্টে এফিডেভিট করতে গেলে অধিকাংশ ক্ষেত্রে উকিলরা 500, 700, 1000 যে যার মতো নিচ্ছে। রিভ্যালিডেশন করার জন্য অনলাইনে ফর্ম ফিল আপ করতে হচ্ছে। ইনকাম সার্টিফিকেট থেকে পঞ্চায়েতের সার্টিফিকেট থেকে শুরু করে আদার্স কাগজপত্র জোগাড় করে সেইগুলোর জন্য জেরক্স এটা ওটা করে 3 দিন 4 দিন 5 দিন এসডিও অফিস বিডিও অফিস ছোটাছুটি করতে আরও 500, 700, 1000 টাকা খরচা। তাহলে একটা গরিব খেটে খাওয়া প্রান্তিক মানুষ শ্রমিক শ্রেণীর ওপরে এসডিও অফিসগুলো এই 1000 2000 টাকা খরচের বোঝা চাপিয়ে দিচ্ছে কেন? সবথেকে বড় কথা, এই রিভ্যালিডেশন করার জন্য পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে কি কি নথি লাগবে বা কারা রিভ্যালিডেশন করবে এই সংক্রান্ত কোনো নোটিফিকেশন জারি করা হয়নি। আমরা জাতি সংগঠনের পক্ষ থেকে একাধিকবার চিঠি দিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো সদুত্তর কোনো এসডিও অফিসও দিতে পারেনি, ব্যাকওয়ার্ড ক্লাস ডিপার্টমেন্ট দিতে পারেনি। আর সাধারণ মানুষের হয়রানি চূড়ান্ত হচ্ছে। রিক্রুটমেন্ট বোর্ডগুলো তারাও রিভ্যালিডেশন করে মানুষকে হয়রানি করছে। এই চরমতম হয়রানি চলছে কেন? সবথেকে দুর্ভাগ্যের বিষয়, জনপ্রতিনিধি যারা আছেন তারাও কোনোরকমভাবে এইগুলোর প্রতিবাদ করছেন না। রাজ্যের সাধারণ মানুষের প্রতি বিরোধী দলের যে একটা ভূমিকা থাকা উচিত, যে রিভ্যালিডেশনের নামে পশ্চিমবঙ্গের ওবিসি সমাজের উপরে যে হয়রানি চলছে, যে নির্যাতন চলছে, সেই বিষয়ে যে বিরোধী দলের পক্ষ থেকে কোনো প্রতিবাদ করা হবে, কোনো কথা বলা হবে, সেটাও আমরা শুনতে পাই না। তাহলে আমরা সাধারণ মানুষরা যাব কোথায়? এই প্রশ্নটা রইল। আমরা জাতি সংগঠনের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সরকার এবং সমস্ত এসডিও বিডিওদের কাছে আন্তরিকভাবে আবেদন করছি যে অযথা রিভ্যালিডেশনের নামে গরিব সাধারণ মানুষের উপরে এই হয়রানি করবেন না। একজন মানুষ যার 2009-এর আগে সার্টিফিকেট ছিল, তার সার্টিফিকেট যদি রিভ্যালিডেট করতে হয়, তাহলে তার কাছ থেকে একটা সাধারণ সাদা কাগজের দরখাস্ত এবং সার্টিফিকেটটা নিলেই তো হয়ে যায়। তাহলে কেন আপনারা এফিডেভিট, বিডিওর ইনকাম সার্টিফিকেট নানান রকম হয়রানি করছেন?
অবিলম্বে এটা বন্ধ করুন, নতুবা আগামী দিনে কিন্তু আমরা পথে নামতে বাধ্য হব এবং এই বিষয়ে আরও যা যা পদক্ষেপ নেওয়ার আছে সেটা নিতে বাধ্য হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।